বন্ধুরা, আজকে লাঞ্চে ছিল চিংড়ি দিয়ে শাপলা, রসুন ফোড়ন দিয়ে এটা রান্না করেছি আমি। দেখি এখন কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। এই চিংড়ি মাছ দিয়ে শাপলাটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এই ভিডিওটির লিঙ্কটা এখানে অ্যাটাচ করে দিয়েছি, ওখানে দেখে নেবেন যে আমি কত সহজে রান্না করেছি। রসুনটাকে ঠিক এইভাবে দিতে হবে। এতটাই ভালো হয়েছে না, এটা দিয়ে পুরো এক থালা ভাত পুরো খাওয়া হয়ে যাবে একদম, এতটা ভালো হয়েছে। এভাবে বানিয়ে খাবেন আর দেখবেন কতটা ভালো লাগে। এই শাপলাটা ছোট চিংড়ি মাছটা দিয়ে করা যাবে। আমার একটু চিংড়ি মাছটার খুব একটু লোভ, তো ওই জন্য আমি এটা একটু বড় চিংড়িটা দিয়ে করেছি। এভাবে দেখবেন কতটা স্বাদ লাগে, দারুণ, খুব ভালো। রসুনটাকে এইভাবে থেতো করে দিতে হবে এভাবে, দারুণ দারুণ দারুণ।